কুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি আশা এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এমনকি পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে আশা এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার। বন্ধুরা, এই সফটওয়্যার ইঞ্জিনিয়ার পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ব্যাচেলর ইন ইঞ্জিনিয়ারিং পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে আপনাদের অবশ্যই বেতন প্রদান করা হবে 60,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। আর জব লোকেশন ঢাকাতে রাখা হবে, ঠিক আছে বন্ধুরা। এই আবেদনটি কিন্তু শেষ হবে 26 মে 2024 সালে কিন্তু এই আবেদনটি শেষ হবে। এর আগে কিন্তু আপনাদের বিডি জবসের মাধ্যমে এই আবেদনটি আপনাদের করে নিতে হবে, ঠিক আছে বন্ধুরা। এখানে 60,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। ব্যাচেলর ইন ইঞ্জিনিয়ারিং পাস থাকলে কিন্তু এখানে আবেদন করা যাবে। আর এখানে বিভিন্ন কাজকর্ম দেওয়া রয়েছে, এগুলো দেখে নেবেন। আপনাদের এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে বন্ধুরা। এটি কিন্তু আপনারা বিডি জবসের মাধ্যমে আবেদন করে নেবেন। আরও একটি পদ রয়েছে, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি, একটু ধৈর্য সহকারে দেখবেন বন্ধুরা। আরেকটা পদ রয়েছে, সেটি হচ্ছে লেয়ার সফটওয়্যার ইঞ্জিনিয়ার কিউএ। এখানে দেখব শিক্ষাগত যোগ্যতা কি কি চেয়েছে। আশা করছি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে আশা এনজিওতে আরেকটা পদ রয়েছে লেয়ার সফটওয়্যার ইঞ্জিনিয়ার কিউএ। এই আবেদনটি শেষ হবে 16 মে 2024 সালে। এর আগে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। এখানে একজন লোক নিয়োগ করা হবে। বন্ধুরা, এখানে এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এখানে মিনিমাম গ্রাজুয়েশন কমপ্লিট থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখানে শিক্ষাগত যোগ্যতা সেরকমভাবে উল্লেখ করার নেই। এখানে আপনারা গ্রাজুয়েশন কমপ্লিট থাকলে কিন্তু আপনারা এখানে এই পদে আবেদন করতে পারবেন। এখানে বিভিন্ন বোনাস, ইনক্রিমেন্ট যাবতীয় সুযোগ সুবিধাও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এই আবেদনটি আপনারা বিডি জবস অনলাইনের মাধ্যমে করতে পারেন। দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও দেওয়া রয়েছে। এই অ্যাপ্লাই নামের মাধ্যমে আপনারা বিডি জবসের মাধ্যমে আবেদনটি সুন্দরভাবে করে নিতে পারেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত এই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করে থাকি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।